নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বর্তমানে আমরা ছাদে যারা বাগান করছি প্রত্যেকেই ছাদে কিছু মোসাম্বি, কিছু মালটা, কিছু কমলা, কিছু লাইমের ভ্যারাইটি রাখতে চাইছি, কারণ ছাদ বাগানে খুব সহজে লেবুর ভ্যারাইটিগুলো করা সম্ভব। এবং আপনাদেরকে বলবো, ছাদ বাগান যারা করেন, ফলের গাছ করেন, ফুলের গাছ করেন, অবশ্যই লেবুর কিছু গাছ করুন। বর্তমানে জানুয়ারি মাসে আমরা ছাদ বাগানে লেবু গাছের কি কি পরিচর্যা করব সেগুলো নিয়েই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এবং লেবু গাছে প্রচুর ফল পেতে হলে এই জানুয়ারি মাসটা খুব ইম্পর্টেন্ট টাইম। এই সময় সঠিক পরিচর্যা করতে পারলেই আগামী দিনে প্রচুর ফুল আসবে এবং ফুলগুলো ফলে পরিণত হয়ে গাছে প্রচুর ফল দেবে। চলুন আজকের প্রতিবেদন শুরু করা যাক। জানুয়ারি মাস মানেই লেবু গাছের ডরমেন্সি পিরিয়ড, আর এই ডরমেন্সি পিরিয়ডে লেবু গাছ খুব বেশি বৃদ্ধির লক্ষ্য করা যায় না, এর বৃদ্ধিটা থমকে থাকে, গাছটা রেস্ট নেয়। আগামী গরমের শুরুতে নতুন করে গাছের গ্রোথ নেবে, নতুন করে ফুল ফল আসবে সেই কারণে। আর এই সময় গাছকে যদি একটু ট্রেস ফিল করানো যায় তাহলে দেখবেন ফেব্রুয়ারি শুরু থেকে গাছে ফুলে ভরে যাবে। ট্রেস ফিল কি? গাছকে একটু জল কম দিতে হবে। টবের গাছকে যদি আপনি এক্সট্রা করে জল না দেন তাহলে তো গাছ জল পাবে না। আমরা এতদিন কি করতাম, গাছে প্রতিদিন জল দিতাম, তাই না? এই ডিসেম্বর মাস, জানুয়ারি মাস ফুল আসার আগ অবধি এই লেবু গাছগুলিতে জলের পরিমাণ একটু কমাতে হবে। আগে যদি এক মগ করে জল দিতেন, এখন হাফ মগ দেবেন। আগে যদি প্রতিদিন জল দিতেন, এখন অন্তত দুদিনের গ্যাপে জল দেবেন। এই দেখুন গাছের পাতাটা, এই গাছের পাতাটা দেখুন একটু একটু মুড়িয়ে গেছে না? এটা কিন্তু গাছকে ট্রেস ফিল করানো হচ্ছে, গাছে জলের পরিমাণ একটু কমানো হয়েছে, সেই জন্যই গাছে এই দেখুন একটু পাতাগুলো এমন হয়ে গেছে। এবং এই ট্রেস ফিলটা কিন্তু বেশি করানো যাবে না। অনেকে আবার এত গাছে জল কমিয়ে দেন, গাছের পাতা একদম হলুদ হয়ে যায়। এই দেখুন গাছটা, এই দেখুন গাছটা, এই গাছটা কিন্তু বেশি ট্রেস ফিল করানো হয়েছে। আমি ইচ্ছা করেই করেছি, এই গাছে সকালে জল দেওয়া উচিত ছিল, আমি সকালে জল দিইনি আপনাদেরকে দেখা বলে। এতটা কিন্তু ট্রেস ফিল বা দুর্বল করার প্রয়োজন নেই। এটা একটা থাইটু কমলার গাছ, দেখুন গাছের পাতা হলুদ হয়ে গেছে, পাতাগুলো ঝরছে। এতটা যদি দুর্বল করে ফেলেন তাহলে কিন্তু সমস্যা। গাছে ফুল হয়তো আসবে বেশি দুর্বল করে ফেললে, কিন্তু ফুলগুলো কিন্তু ফলে পরিণত হবে না। তাই জল কমাতে হবে, কিন্তু এতটা জল কমাবেন না যে গাছই দুর্বল হয়ে পড়বে, গাছই অসুস্থ হয়ে পড়বে। এতটা করানোর প্রয়োজন নেই বলে আমার মনে হয়। এই দেখুন, এটা ডেইজি অরেঞ্জের একটি গাছ। এই গাছে এবছর কোনো ফল আসেনি এবং দেখুন গাছে এখন থেকেই কি পরিমাণ ফুল এসেছে। জানুয়ারির ফার্স্টের আজকে আমরা ভিডিও করছি, এখনই কত ফুল এই গাছে এসেছে। এরকম পজিশনে আসলে আবার গাছে নর্মালি ওয়াটারটা দিতে হবে। এই সময় কিন্তু গাছকে ট্রেস ফিল করালে আবার সব ফুল ঝরে পড়বে। আগে যেমন জল দিতাম একে ঠিক সিমিলার জল দিতে হবে, অতিরিক্ত জল যেমন দেয়া যাবে না। গাছে কিন্তু খেয়াল রাখতে হবে কম জলও যেন না হয়, কম জল হলেও কিন্তু ফুল ঝরে পড়বে। আর এই সময় গাছে যেহেতু এখনো ফুল ফোটেনি, এই সময় গাছে প্রপারলি ফাঙ্গিসাইড এবং প্রপার পেস্টিসাইড নিয়মিত প্রয়োগ করতে হবে। এই সময়টা ফুল আসলে, ফুল যদি আর্লি আসে সেই ফুল টেকানো একটু মুশকিল হয়, ফাঙ্গাস অ্যাটাকের পরিমাণ বেশি হয়, কারণ এখনো প্রচুর কুয়াশা পড়ছে, ওয়েদার অনেক ঠান্ডা থাকছে, স্যাঁতসেঁতে থাকছে। এই সময় আমাদেরকে নিয়মিত ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করতে হবে যতদিন না এই ফুলগুলো ফোটে। আবার ফুল ফোটার পরে ছোট ছোট যখন গুটিতে পরিণত হবে তখন আবার নিয়মিত ফাঙ্গিসাইড পেস্টিসাইড গাছে প্রয়োগ করব আমরা। এটা দেখুন কারা কারা নেভল অরেঞ্জের একটি গাছ। এই গাছেও দেখুন গাছের পাতা দেখে বুঝতে পারছেন একটু ট্রেস ফিল করানো হয়েছে এবং সেই কারণে এই দেখুন নতুন করে সমস্ত ডালে ফুলের দেখা মিলছে। এই দেখুন প্রত্যেকটা ডালে ছোট ছোট এরকম ফুল আসছে। আর দর্শক বন্ধুরা, এই ডরমেন্সি পিরিয়ডে গাছের পুরনো পাতাগুলো এরকম হলুদ হয়ে ঝরে পড়বে। প্যানিক হওয়ার কিছু নেই, প্যানিক হয়ে গাছে অতিরিক্ত ফার্টিলাইজার দেবেন না। এটা এই সময় ডরমেন্সি পিরিয়ডে লেবু গাছের ক্ষেত্রে খুব সাধারণ ঘটনা। ডরমেন্সি পিরিয়ডে লেবু গাছের পুরনো পাতাগুলো এরকম হলুদ হয়ে ঝরে পড়ে, এটা হয়ে প্যানিক হয়ে সার দেবেন না। এর পাশেই দেখাই দেখুন Jaffa orange, Jaffa sweet orange, এর এই গাছটাতে বেশ 3-4টে লেবু ধরেছে। এগুলো আমার নভেম্বরে ফুল এসেছিল, 3-4টে এরকম ফল এসেছে। এই গাছেও খুব বেশি ট্রেস ফিল করানোর প্রয়োজন নেই, বেশি ট্রেস ফিল করালে এই ফলগুলো কিন্তু ঝরে যাবে। এই গাছে আশা করা যায় ফেব্রুয়ারিতে আবার নতুন করে ফুল আসবে। এখানে চলে যাই, দেখুন এই গাছগুলোতে এই পাতাগুলো দেখুন, এগুলো সব জল কম দেওয়া হয়েছে, ট্রেস ফিল করানো হয়েছে, সেই কারণেই গাছের পাতা এরকম হয়ে গেছে। তবে এই অবস্থায় অবশ্য জল দেওয়া উচিত। এর থেকে বেশি যদি আমি আটকে রাখি, বেশি যদি দুর্বল করে ফেলি, তাহলে কিন্তু গাছ অসুস্থ হয়ে পড়বে, গাছ দুর্বল হয়ে যাবে। অতিরিক্ত দুর্বল হলে এই গাছে ফুল আসবে, কিন্তু সেগুলো কিন্তু ফলে পরিণত হতে সমস্যা হবে। তাই খেয়াল রাখতে হবে, ট্রেস ফিল করাতে হবে, ডরমেন্সি পিরিয়ডে গাছে কম জল দিতে হবে, সার কম দিতে হবে, কিন্তু গাছকে অতিরিক্ত দুর্বল করে তোলা যাবে না।
লেবু গাছে ফেব্রুয়ারিতে যদি অনেক ফল নিতে চান তাহলে এই ডরমেন্সি পিরিয়ডের মধ্যে লেবু গাছে ভারী খাবার, বিশেষত মিক্স ফার্টিলাইজারগুলো দেওয়া যাবে না, বা নাইট্রোজেন ওয়েস্ট জৈব খাবার বা রাসায়নিক খাবার কোনোটাই দেওয়া প্রয়োজন নেই। যে জৈব খাবারগুলো আপনারা দেন তার মধ্যে দেখুন ভার্মি কম্পোস্ট, সর্ষের গুঁড়ো খোল, শিংকুচি, হাড়ের গুঁড়ো, নিম খোল, এই সমস্ত কিছুর মেন ইনগ্রেডিয়েন্টই নাইট্রোজেন। আবার যদি রাসায়নিক সারের মধ্যে ডিএপি দেন, 10-26-26 দেন বা সমরেশীয় এনপিকে দেন, এর মধ্যেও রয়েছে অনেক নাইট্রোজেন, যা গাছের নতুন পাতা গজাতে সাহায্য করবে। গাছ রিপ্রোডাকশনে না গিয়ে গাছ গ্রোথের দিকে চলে যাবে, ফলে নতুন করে গাছে ফুল ফল আসবে না। এই জানুয়ারি মাসে লেবু গাছে ফল পেতে হলে এই ধরনের বড় গাছ, এটা যেমন পাউকিন্নুর গাছ, এই গাছে আমি আশা করছি ফল নেব এবং এই গাছে কখনোই এই ধরনের খাবার দেওয়া যাবে না। যেটা এই সময় করা যেতে পারে, এই সমস্ত গাছে লিটারে 2 গ্রাম থেকে 3 গ্রাম বোরন গাছে স্প্রে করা যেতে পারে। এছাড়া অন্য কোনো রাসায়নিক বা জৈব খাবার এই সময় দেওয়ার প্রয়োজন নেই। জানুয়ারি শেষে গাছগুলিতে আপনারা 0 52 34, 0 52 34 জানুয়ারি শেষে লিটারে 2 গ্রাম থেকে 3 গ্রাম গুলে গাছে ভালোভাবে স্প্রে করতে পারেন। আপনারা জানেন এই 0 52 34-এর মধ্যে ফসফরাস থাকবে এবং পটাশিয়াম থাকবে, এই দুটো গাছকে আরো নতুন ফুল ফল আনতে সাহায্য করবে। আবার গাছে যখন নতুন করে ফুল দেখা দিতে শুরু করবে তখন আপনারা গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং এই 0 52 34 এই দুটো একসাথে স্প্রে করতে পারেন। ম্যাচিওর লেবু গাছ থেকে আপনারা ফুল আশা করতেই পারেন, কিন্তু ছোট ম্যাচিওর গাছগুলোকে বেশি স্ট্রেস ফিল করিয়ে, জল কম না দিয়ে, খাবার না দিয়ে, গাছে অতিরিক্ত হরমোন প্রয়োগ করে দয়া করে সেই গাছগুলিতে ফুল নেবেন না, তাতে গাছের ওভারঅল গ্রোথ ঠিক থাকবে না, গাছ ভালো হবে না। যেমন একটা গাছ আপনাদের দেখাই, এটা আর্লি গোল্ডের একটি গাছ। এই গাছটার বয়স, ছোট গাছ নিয়েছিলাম, 6 মাস বয়স। এই গাছটাকে যদি ট্রেস ফিল করাই, গাছে একদম জল কমিয়ে দিই, গাছে খাবার না দিই, গাছে যদি অতিরিক্ত হরমোন পিজিআর স্প্রে করি, তাহলে গাছে নিশ্চয়ই ফুল আসবে, কিন্তু এই গাছটাকে নষ্ট করে দেবে। এটা একদম করা যাবে না। হ্যাঁ, পিজিআর স্প্রে করতে হবে এই ধরনের ম্যাচিওর গাছে, যাতে গাছের ফুল ফলের পরিমাণ বাড়ে। আমরা এই সময় গাছে বাম্পার অথবা বুস্টার 2 অথবা প্লানোফিক্স যে কোনো একটা, তিনটেই কিন্তু দেবেন না, যে কোনো একটা দেবেন, যে কোনো একটা পিজিআর এই জানুয়ারির শুরুতে একবার আমরা দিতে পারি। আবার যখন ফেব্রুয়ারির শুরুর দিকে গাছে ফুল আসতে শুরু করবে তখন একবার স্প্রে করব। যদি আপনারা বাম্পার দেন তাহলে 1 ml দেবেন 2 লিটার জলে, যদি প্লানোফিক্স দেন তাহলে 1 ml দেবেন 4 লিটার জলে, ভালোভাবে স্প্রে করবেন। দেখবেন মাত্রা যেন বেশি না হয়, কম হোক তাও ভালো, কিন্তু বেশি যেন না হয়, বেশি হলে কিন্তু গাছকে নষ্ট করে দেবে। আর এই পিজিআরটা কিন্তু এই জানুয়ারির শুরুতে একবার স্প্রে করবেন, তারপরে আবার 1 থেকে 1.5 মাস পরে আর একবার স্প্রে করবেন। গাছে যখন নতুন করে ফুল দেখা দেবে তখনও কিন্তু এই মাত্রা সেমই থাকবে, কিন্তু ছোট গাছে কখনোই দেবেন না। আর মিরাকুলান নামে যে পিজিআরটা আছে সেটা গাছের গ্রোথ রেগুলেটর, গাছের গ্রোথ বাড়াবে, সেটা কিন্তু এই সময় দেওয়া যাবে না। পিজিআর দিতেই হয়, হয় বাম্পার, না হয় বুস্টার 2, আর না হলে প্লানোফিক্স, এর মধ্যে যে কোনো একটা দেবেন। বেশিরভাগ ফুল বা গুটি ঝরে যায় পেস্ট অ্যাটাক বা ফাঙ্গাস অ্যাটাকের কারণে। আর ফাঙ্গাস কিন্তু বাইরে থেকে বা পেস্ট বাইরে থেকে ফুলকে বা গুটিকে অ্যাটাক করে না, সেই গাছে হয়তো সেই পেস্টগুলো থাকে, পোকাগুলো থাকে, যেগুলো আপনার গুটিকে নষ্ট করে দেয়। এই সময় যেটা আমাদের করতে হবে, গাছকে রোগ মুক্ত করতে হবে, পেস্ট অ্যাটাক থেকে মুক্ত করতে হবে, ফাঙ্গাস অ্যাটাক থেকে মুক্ত করতে হবে। দেখবেন গাছে এই সময় নানান চুষি পোকার আক্রমণ দেখা দেয়, যেগুলো হয়তো খালি চোখে দেখা যায় না, পাতার উপরে থাকে। এই ধরনের পেস্ট থেকে গাছকে এই সময় মুক্ত রাখতে হবে, যাতে ফুল আসলে গুটি সেট হতে শুরু করলে সেগুলো অ্যাটাক করতে না পারে। এই জন্য আমি যেটা করি, ইমিডাক্লোরোপিড গ্রুপের একটি পেস্টিসাইড আমি প্রত্যেক 15 দিন অন্তর অন্তর গাছে ভালোভাবে স্প্রে করে দিচ্ছি, যাতে গাছগুলো রোগ মুক্ত থাকে এবং গাছে ফুল বেশি আসে এবং সেগুলো গুটিতে পরিণত হলে যেন নষ্ট না করে। এটা আপনাদের এই সময়টা নিয়মিত করে যেতে হবে। এই ডরমেন্সি পিরিয়ডে আমরা গাছকে খাবার দিচ্ছি না, গাছকে ট্রেস ফিল করাচ্ছি, ফলে গাছ অলরেডি দুর্বল হয়ে থাকছে। আর দুর্বল গাছে কিন্তু সহজেই ফাঙ্গাস অ্যাটাক বা ব্যাকটেরিয়ার অ্যাটাক হতে পারে। সেই কারণে আমরা, এবং এই শীতকালটা কুয়াশার টাইম, কুয়াশার টাইম মানে ফাঙ্গাস অ্যাটাকের সম্ভাবনা বেশি থাকে। এই সময় আমরা গাছে নিয়মিত ফাঙ্গিসাইড প্রয়োগ করব। আমি দুটো ফাঙ্গিসাইড বর্তমানে ব্যবহার করছি, একটা অ্যান্টাকল আর দ্বিতীয়টা টাটার ব্লাইটক্স, যেটা আমি সারা বছরই লেবু গাছে ব্যবহার করি। কপার জাতীয় ফাঙ্গিসাইড লেবু গাছের জন্য ভালো, সেই কারণে এই দুটো ফাঙ্গিসাইড আমি প্রত্যেক 15 দিন গ্যাপে প্রয়োগ করি। ধরুন জানুয়ারির প্রথমে আমি যদি গাছে ব্লাইটক্স ব্যবহার করি, জানুয়ারির 20 তারিখ নাগাদ আমি আবার গাছে অ্যান্টাকল ব্যবহার করব। এইরকম ওলট পালট করে আমি ব্যবহার করছি। আপনারা অবশ্যই করুন। লেবু গাছে যতদিন না ফুল ফুটতে শুরু করবে, গাছের ফুল ফুটে গেলে কিন্তু কোনো ফাঙ্গিসাইড, কোনো পেস্টিসাইড গাছে প্রয়োগ করা যাবে না, ইভেন জলও স্প্রে করা যাবে না। কারণ ফুল ফুটলে এর পরাগের রেণুগুলো আপনি যখনই জল বা কোনো কিছু স্প্রে করবেন, রেণুগুলো ধুয়ে পড়ে যাবে। যেদিন ফুল ফুটবে সেদিন যদি কোনো স্প্রে দেন তাহলে কিন্তু সেই ফুলটা ডেফিনেটলি ঝরে পড়বে। তাই এই বিষয়টা মাথায় রাখবেন, ফুল ফোটার আগ অবধি গাছে পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড আপনারা প্রয়োগ অবশ্যই করুন।
তো দর্শক বন্ধুরা, খুব সংক্ষেপে আপনাদের বলি, এই জানুয়ারি শুরুতে ডরমেন্সি পিরিয়ডের মধ্যে লেবু গাছকে একটু ট্রেস ফিল করাতে হবে। যেগুলো গাছগুলো ম্যাচিওর, এই ধরনের ম্যাচিওর গাছ থেকে ফুল নিতে হলে গাছে একটু জল কম দিতে হবে, গাছে কোনো রকম খাবার দেওয়া যাবে না এবং গাছে পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইডের প্রয়োগ করতে হবে। আর এই সময় একটা পিজিআর আপনারা স্প্রে করতেই পারেন, সেটা বাম্পার অথবা বুস্টার 2 অথবা প্লানোফিক্স, যে কোনো একটা জানুয়ারি শুরুতে স্প্রে করুন। আর গাছে যখন ফুল আসবে 1 থেকে 1.5 মাস পরে আর একবার গাছে স্প্রে করবেন। এইভাবেই পরিচর্যা করুন, তাহলেই দেখবেন আপনার গাছ খুব ভালো থাকবে এবং ফেব্রুয়ারি থেকেই গাছে নতুন করে একদম ঝেপে ফুল আসবে এবং আপনার বাগান আরো সুন্দর হবে। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden সাথে থাকবেন। নমস্কার।